কোনটা কিতা গো রানছো?
ওটা শক্ত মুরগ, ওটা মাগুর মাছ বিরান, ওটা মাগুর মাছর ডিম, ওটা আমর ঠেঙ্গা, ওটা রৌ মাছ দি মুখি দিয়ে, আর ওটা ফাবিয়া মাছ, ওটা ঢেঁড়স ভাজি, এটা সালাদ, লেবু।
ফাবিয়া মাছ, ও মা, ওই যে উপাস রাখলাই তোমরা।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর আমি দেশো আওয়ার পরে অসুস্থ অই গেছলাম। তো অসুস্থ হওয়ার পরে আমার ভয়েসটা গেছে গি, এখন আমি সুস্থ আছি, বলে ভয়েসটা ঠিক অর না, তো আমি অনেক কষ্ট কইরা ভয়েসটা দেরাম। তো এই বাড়িটা যে দেখরা, এই বাড়িটা আমার 4 নম্বর বইনর জামাইর বাড়ি। তো আমি bangladesh আওয়ার পরর দিন বিকালে গেছলাম গিয়া আমার বইনর বাড়ি। তো তারার বাড়ি নাস্তা উস্তা করছি যাওয়ার পরে, অথবা যাওয়ার সময়, এগুলা আমি আর ভিডিও করছি না। এই সময় কিছুটা অসুস্থ লাগছিল আমার গেছে, আমি যেমন লাগে অসুস্থ আছলাম, ও আর ভালা লাগছিল না। তো রাত্রে খানি উনি তারা খাওয়াইছইন। তো সকালে অখন যে ভিডিওটা করছি আমি, এটা সকালকুর ভিডিও, পরর দিন সকালের ভিডিও। তো আমরা ঘুম থাকি উঠার পরে আমি কই তে আর আমার বইনর বাড়িটা একটু ভিডিও করিলাই। তো আমি একটু ভিডিও করলাম, আপনারার সাথে শেয়ার করলাম। আর আমার খুব কষ্ট অর ভয়েস দিতে, আমার একবারে ভয়েস গেছে গি। তো আমার বইনর বাড়িটা আমি আজকে শেয়ার করলাম আপনারার সাথে। আশা করি আপনারার গেছে ভালা লাগতো পারে। আমি আর আমার 3 নম্বর বইনও গেছি আমার ই বইনর বাড়ি। তো আমি সবটা আটি আটি রেকর্ড করতাম, ভিডিও করতাম, আর তারা নাস্তা রেডি করতা। তো বইনর বাড়ি ইকানো তিনটা বেডরুম আছে, একটা সোফার রুম আছে, একটা ডাইনিং আছে, আর এমনি কিচেন। তো bangladesh-র তো আপনারা বুঝরা ওই রকম আর কি। তো আমি এক এক করিয়া ভিডিও করলাম, এক এক রুমো যাইরাম আর এক এক রুমর ভিডিও বানাইরাম। তো এটাও আরও একটা রুম। এই রুমও আমার আম্মা অইয়ে গেলে থাকতা।
আর জানি না, আমি গরমর সময় Bangladesh ও আইলে বেমার পড়ি যাই, সব সময় অসুস্থ অই যাই। আর ঠান্ডার সময় আইলেও এরকম আর বেমার পড়ি না। তো আমার বইনর বাড়ি গেছি, আর আজকে আমি আমার বিল্ডিংও যাইমুগি, গিয়া এখানো পরে যাইমুগি আমার আরো 3 নম্বর বইনর বাড়ি। তো আমার ই 4 নম্বর বইনও আমার সাথে যাইবা, আমার ই বইনর বাড়ি যাইবা আমার সাথে। তো এখানো আমার বইন ফুত থাকতা, ও সোফার রুমও একটা সিঙ্গেল বেড। তো ওটার মাঝে আমার বইন ফুত থাকতা। তো অখন আমার বইন ফুত স্টুডেন্ট ভিসায় গেছইন লন্ডন লেখাপড়ার লাগি। তো এই রুমও এমনি খালি থাকে। আর ওটা অইলো তারার ডাইনিং রুম। তো তারা এখানো নাস্তা রেডি কররা। তো কই পরে নাস্তা খাইমু, আগে আমি কিছু ভিডিও করিলাই। ও আমি আর এখানো ভিডিও বানাইরাম। তো আপনারা মনে কিচ্ছু নিবা না, আমার ভয়েসটা একবারে নষ্ট অই গেছে। তো আশা করি আপনারার গেছে ভালা লাগবো। যদি ভালা লাগে প্লিজ লাইক দিবা, শেয়ার করবা আর আমার সাথে থাকবা।
রূপা, তোর চুলা বড় সুন্দর।
তুমি ওলা বানাইবা?
ও তো আমি খোলা কিচেন যে বানাইমু, ওরকম দিলাইমু।
ওরকম দিয়া টাইলস করে দিবা।
আমার কাছে সুন্দর লাগছে, টাইলস লাগাইছে যে। এটা সিমেন্টর চুলা নায় নি?
ও, সিমেন্ট দিয়া এরপরে টাইলস করছে।
হ্যাঁ, তো আর মাটি লাগে না, আজকাল কোনো সিমেন্ট দিয়া বানানি যাইব। ও। ওই, ও। এটা ধরছে নি?
ও যে তো মরিচ ধরছে, বন্ডুলাও দেবো।
ওই, ও না, বন্ডুলা না কিতা।
মরিচ পারবায় নি?
ও, সামনে দিয়ে দেখছি যে সুন্দর মরিচ।
সামনে দিয়েও মরিচ পারবায় নি, বাইঙ্গন, কাঁচা মরিচ।
খুললে হান্ডি রে তুই সব সুন্দর হয়ে যায়।
উপরের গুন লাকড়ির চুলা, আর নিচের গুন গ্যাসের চুলা।
এইটা মনে হয় তোমরা store room.
Store room.
Store room একটা ঘরো থাকলে সুন্দর অইবো। যে সবটা থই রাখলা,
ও, চাউল টাউল তো ডেরাম অখনো ভরি ভরি থইছি। ও, সেটা বড় বড় ডেরাম।
ঠিক আছে। আইও, সকল বই যাও, নাস্তা খাইলাও।
কালকে নানি ভাই চা বানাইছে, অঙ্কু বানাইয়া টেবিলো আনছে, আমরার বিল্ডিংও। অঙ্কু কয়, চার গঠন, এই চার মাঝে গঠন কার? আমি কইলাম, তোমার গঠন। চার মাঝে একদিন গঠন হয়নি ভাই।
গঠন হয় গো। হোটেলো গেছিলাম যে, চা দিছে, আমি দেখিয়া কই, এটা তো খালিক চাচির গঠন।
চা এত
আরে চা, আইও না।
মা, ওই যে বউ, আপনাদের তা করলাম না।
এসব না।
এ লুৎফা। এ লুৎফা। এই, ও বিল্ডিং ওটা এরা লন্ডন মনে হয়।
মামুনর।
লন্ডন থাকে।
তারা সব লন্ডন।
এটা?
আর এটা হইলো লাইনেরা, এটা লাইনে ডাক্তার লন্ডন। ডাক্তারি করে, তার বউও ডাক্তার।
আর এটা তোমরা আর ওটা মনে হয় তোর বাউর এরা। মাশাআল্লাহ, যে
ওটা হইলো উল্টাই মরিচ।
সুন্দর তো লাগে রে। ওটা কিতা লেবু নি?
জাম্বুরা গাছ।
জাম্বুরা। কোনো থাকবো নি এটা।
এটা আলাই দিবা বুঝিয়া।
মাশাআল্লাহ, যেহেতু মরিচ ধরছে।
এটা না নাই। তুই নমাজি বেটি নাই।
আচ্ছা, তাই নমাজি, তোমরা নমাজি নাই নি? তোমরা নমাজ পড়ো না?
পড়ি, তাই বেশি আমলদার। তখন কত হইছে গিয়া বরকত আল্লাহ দান করছইন, এটার মাঝে।
ওই দেখো, বাইঙ্গন ধরছে গো।
তুইও খা। তোমরা দুই বোনে পারো।
না, আমি পারতাম না, সানাই পারো।
তোমরা তো আতো ইয়ো লাগবো লাগে, আমি কইছি।
ও দেখো, নিচে দিও।
না, বেটি,
সুন্দর লাগে।
দিগাটা মজা। ওইলো তারা ইঙ্গনটা যে মজা বিরান করলে গো বই। যখন উনাইয়া যায় যে। তুমি পারো না। এটা হইলো নার্সারির কাঁচামরিচ। এই নাগামরিচও নার্সারির। ইয়া আল্লাহ, মাশাআল্লাহ, দেখছো নি কত নাগামরিচ।
জাল হইব, এটা দোলা নাগা লাগে।
দোলা নাগা জাল গেরান। কানারা খাইছে দিকাও। গেরানো জাল। আপারে খাওয়াইতাম খাইতা। কত নাগামরিচ।
ইয়াল্লা, গাছর মাঝে নাগামরিচ। ফাকনাটা কেটে খাইলো গো? উন্দুরে, উন্দুরে খাইছে।
না, চড়াই।
গরুয়ে, ইয়াল্লা, গরুর কিবা মুখো জ্বলছে। এটা তো নাগামরিচ আইছে।
ওই, সানো ভাই পারবো। ও, কুয়াইতেই উঠি গেছিল, কত বড় অইছে, এদিন তাইন বীজ লইলিছইন। অনো নিয়া বাইন কর্তা করি বীজ ইয়ে করছইন।
না, ঠিক।
খাইছইন না বীজর লাগি, এখন যেখান জাতি এইটা দেখা যায় বড়
এটা তুলিলাও না, অন তো আর খাইতা পারতা না, এটা অন খাইতা পারতা না।
খাইতা পারতা না। এটা বীজর লাগি কিতা করছিলাম। ও নাগামরিচ আসা না বা।
না, কইতা দিলা হইছে।
হাতটা দুটোই না, নাগামরিচ। বড় দেখি দেখি ভাত। নুনে বাসা যে জাল মরচর মাঝে। মুখো লওয়া যায় না।
ও ভাই, ওরা জালর বংশই নাই।
আসানি।
ও। তুই কস চার মাঝে কার গঠন, আর ভাই ওরা জালর বংশই নাই।
বাইরে আইলে খাওয়াইও, একটা বাইরে খাইতে পারবে।
জাল নাই,
ভাবি দেখি দেখি বাড়িয়া তো গো। খাইবানে মজা আইলো, তার দিলে মজা লাগে।
না গো, তখন আর জাল খাইতাম পারি না।
আমি তরকারি দিলাই।
ওটা গুপ্ত হইব নি, ওটা? ওটা গুপ্ত হইব নি?
জাল খাইবার লাগি আমি দারুণা দেওয়ার লাগি, রাখুন। আমার ফুয়ারে দিল কর্তা না গান। আচ্ছা, পাই দিছে।
তো ই ভিডিও যে সময় বানাইছিলাম, আমার ভয়েস ঠিক আছিল, এমনি অসুস্থ আছলাম। আর 4-5 দিন পর আমার ভয়েসটা গেছে গি। তো ভিডিও যে সময় বানাইছি, এই সময় তো আর আমি এডিটিং করছি না, ভয়েসও দিছি না। আর অখন আমার ভয়েস দিলাম। আর আমি কিতা লাগি গেছি bangladesh-ও, কি কেনে গেছি, আমি শেয়ার করমু আপনারার সাথে।
ঠিক আছে।
আর যে কাজর লাগি গেছি, এই কাজর লাগি আমার বারইতাম পারতাম নায়, আমার বিল্ডিং ঘরো সবসময় থাকা লাগবো। ও এর লাগি আমি কইতে আর আমার দুইও বইনর বাড়ি আগে বেড়াই আইওই, আরও গেছি আর ভিডিও করছি। তো সকালে নাস্তা করার পরে আমরা বারইয়া আমার বইনর ফুবর ঘরর সেইসর মাঝে তারা বাইঙ্গন, নাগামরিচ, এরপরে কাঁচামরিচ ওটা ফলাইছইন। তো আমরা কিছু ফারলাম, আর আমার বইনাইন্তে ফারলা, আমার বইনর জালেও ফারছইন, বইনে বইনর জামাইও ফারছইন। ফারার পরে আমার কাছে সুন্দর লাগছে। তো এরপরে আমরা বারইছি, কই ঘুরি ঘুরি আমার বইনর বাড়িটা আস্তা দেখি। তে তারা ইখানো বাড়ির মাঝে শরিকান কয়েকজনও আছইন, বাক্কা বড় বাড়ি, ফুবে পশ্চিমে ফুকইরও আছে। আর আমরা যাইরাম অখন নয়া একটা ফুকইর দেখার লাগি। ও আমার বইনর জামাইয়ে তারা নিজস্বভাবে একটা ফুকইর দিছইন তারার জেগার মাঝে, তা আওরর জমি নাকি, ওটার মাঝে ও ফুকইরটা খুব সুন্দর লাগে। ও আমি একটু ভিডিও করলাম। তারা মাছ ফলাইবার লাগি ই ফুকইরটা দিছইন। আর তারার এমনেও আছে ফুবে পশ্চিমে দুইটা বড় ফুকইর, ফুবে দিও এটা বড় আছে, পশ্চিমে দিও বড় আছে ফুকইর। তো ইটা কি শরিকান অইয়া মাছ উছ মারলে তারা নেওয়া লাগে। আর ও তারা নিজর একটা ফুকইর মাছ ফলাইবার লাগি ও আমার বইনর জামাইয়ে ও ফুকইরটা দিছইন। তো আমার কাছে ভালো লাগছে, আর আমি একটু ভিডিও করলাম আর আপনারার সাথে শেয়ার করলাম। এর বাদে আমরা এখান থাকি আইছি, আইয়া তারার ফুবর ফুকরিত যাইরাম, তারা কইরো মাছ মারতো, বড়ি বাইতো। তো বড়ি বাইবার লাগি তারা কর আইও, সুন্দর লাগবো নে তোমার। তো আমিও কইতে আচ্ছা যাই দেখি। তো আমরা আটি আটি যাইরাম আর আমি ভিডিও করলাম। ও আমরা এখন ফুকরির মাঝে যাইরাম, এটা ফুবর ফুকইর। তো এটা তারা জাল দিয়েও মাছ মারইন, মারিয়া তারা শরিকান অইয়া বাড়িত তো কয়েকজন অংশীদার আছইন, সকলে তারা মাছ বাটিয়া নেইন। আর অখন আমরা ও ফুকরির পারো আইছি। তো আমার বইনে কইছইন যে আমি বড়ি লইয়া আইতো, বড়ি বাইমুনে। তো গেছইন আমার বইন বড়ি আনতা, আর আমি আর আমার 3 নম্বর বইন অনো ফুকরি পারো বইছি। আর ফুকরি পারোর দারো একটা পারোর মাঝে একটা কাঠল গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, কাঠল গুইন ধরছে।
তারা গো যত মাছ উঠানো বইয়া তারা বানায় বানায়, তারা শরিক অইয়া নি। ওটা অইলো তারার ফুবর ফুকইর। কই ওটা তোমরার ফুবর ফুকইর?
কেউ রোজা দেখতে মনে হয়, আমরা কোনো কোনো বইয়া বানাইছো, ওটা হয়ে গেছে। কাটল, ওটা গেছিল। ও, কাটল। আর ওখানে তোমরা আছিল, কোনো গাছের লাগাইছিল? আছে, মাঝে মাঝে দেখাই আসছে।
ইটা কিতা তাল গাছ নি? ও দুই তিনোটা?
তাল গাছ। ও দেখো, কুনাত আছে দুইটা, অনো তিনটা, আর হউ আমরার জাগাত একটা।
তাইর অনো গাছো গো লেচু ধরছে, অত সুন্দর লেচু।
আইবো গো ভাবি।
ফুরুতা বলে ফাইদা নিছুন কি মাত্র তিনটা চাইরটা আছে। ছোট গো বাট্টি গাছ ওটার মাঝে।
এটা কি জাত ফোনা? মির্গা নি? লাগে না নি মির্গা? তোর মারটা তো কুমটায় না। পয়লা পয়লা ফুটি একটা তুলছে আমার বইনজে। আর এখন বড় ওটা তুলা দোসাই। আমি বড়ি বাইলে কুমটাই না। তিনজন ব্যারিস্টার লাগছইন বড়ি বাওয়া। দুইজনর বড়িত কুমটাই না আমার লাখান।
অখন আমার বইনর বাড়ি থাকি আমরা আইছি বিল্ডিংও। তো এখানো একটু সময় রেস্ট উস্ট নিমু, আর আসরর নামাজও পড়মু, পড়িয়া আরবার রওয়ানা দিলাইমু। আমার 3 নম্বর বইনর বাড়িত যাইমুগি। তো আমরার যে ফালখামই, তাইন খালি অপেক্ষা করতা সারাদিন ধরি, আমরা কুনবালা আইমু, কুনবালা আইমু। তো অখন আমরা আইছি তে খুশি অইছি। তো এখানো আইবার সময় আমার বইনে বড়ি বাইয়া যে মাছ তুলছিলা, মাছ দিছইন, বানাই উনাই আনিছইন। আর গন্দাইল শুটকিও এখানো আনছইন, তাইন এখানো শুটকি শিরা করিয়া আমরারে খাওয়াইবা। আর বিরন চাউলর গুড়ি আনছইন, ফাঁকি রুটি খাওয়াইতা, আর আলুয়া চাউলর গুড়িও আনছইন, বাফা পিঠা, ছই পিঠা, ওগুলা খাওয়াইবা বানাইয়া। ওই বিল্ডিং ওই বানাইয়া খাওয়াইলিমুনে। অখন আমার বইনে খুলিয়া দেখাইরা, ফুকই থাকি যে তারা বড়ি বাইয়া মাছ তুলছিলা, ও মাছগুলারে বানাই উনাই আনিছে, তারা আমারে অনো খাওয়াইতো রান্দিয়া। আর তালর গুদাও আনছইন, আর গাছ থাকি যে বাইঙ্গন পারছিলা, মরিচ পারছিলা, ওগুলাও আনছে তারা কিছু। আর কিছু দেশি আলু, ইটা বাজারি আলু চাটনি করিয়া বানাইয়া আমারে খাওয়াইবার লাগি আনছইন। ওগুলা দেখাইরাম। আর এরপরে আমরা যাইমুগি আমার 3 নম্বর বইনর বাড়ি। যতটুকু পারি সম্ভব হয় আমার বইনর বাড়িটাও আপনারার সাথে শেয়ার করমু। আর আমার বইনর বাড়ি কিছু উড়িও তাইন ভাপ দিয়া আমারে খাওয়াইবার লাগি ডিপো রাখি দিছলা। ওইটা তালর গুদা, তাল থাকি লইয়া থইছইন। আর ও কিসার মাঝে, ও ব্যাগর মাঝে উড়িরে বানাই উনাইয়া ভাপ দিয়া রাখি দিছলা। তখন আনছইন আমার বিল্ডিং আমারে রান্দিয়া খাওয়াইতা করি। তো আপনারা ভালা থাকুক্কা, আসসালামু আলাইকুম।